আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও চলে এসেছি আপনাদের মাঝে চমৎকার একটি কম্বো অফার হয়ে। আজকের এই কম্বো অফারে থাকবে একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি টি শার্টের কম্বো অফার। আর এই চারটি t-shirt পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। আর এই টি শার্টটি কাদের জন্য? যারা জিম, খেলাধুলা এবং মাল্টিপারপাস ইউজ করতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন আজকের এই কম্বো অফারটি। এখন যদি এক এক করে আজকের এই কম্বো অফারে টি শার্টগুলো দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার এই হাতে থাকা এটা হচ্ছে মেরুন কালার, আর বডিতে দেখতে পাচ্ছেন সুন্দর একটি হোয়াইট কালার ডিজাইন করা আছে রাবার প্রিন্টের মাধ্যমে। আর হোয়াইট বডি এবং হচ্ছে স্লিভে কিন্তু মিলে কিন্তু সুন্দর একটা ডিজাইন করা আছে। আজকের এই কম্বো অফারে দেখতে পেলেন প্রথম এই টি শার্টটি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা দুই নম্বর টি শার্টটি দেখতে যাই তাহলে দেখতে পাচ্ছেন আমার হাতে থাকা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে পুমা ব্র্যান্ডের। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে আর এটা কতটা সফট। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন স্লিপে সুন্দর একটা ডিজাইন করা আছে। আর আমাদের আজকের এই কম্বো অফারে প্রত্যেকটি টি শার্টের সাথে যে ফ্যাব্রিক্সটা পেয়ে যাবেন এটা চাইনা সেনিগুড়া মেশ, আর এটা জিএসএম হবে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর। আর আজকের এই কম্বো অফারে আপনারা দেখতে পারলেন দুই নম্বর এই টি শার্টটি। এখন যদি আজকের এই কম্বো অফারে আমরা তিন নম্বর টি শার্টটি দেখতে যাই তাহলে আমার হাতে থাকা দেখতে পাচ্ছেন এটা ব্লু কালার, আর এই টি শার্টটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে। এটা দেখতে পাচ্ছেন অ্যাডিডাস ব্র্যান্ডের, আর এটা স্লিভে দেখছেন সুন্দর একটা ডিজাইন করা আছে। আর এই টি শার্টটি দেখছেন কতটা চমৎকার লাগছে, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে আজকের এই কম্বো অফারে। আর আজকের এই কম্বো অফারে আপনারা চার নম্বর যে টি শার্টটি পেয়ে যাবেন এটা হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কিন্তু সবারই পছন্দের কালার। আর এই টি শার্টটি থাকছে আমাদের এই কম্বো অফারে। আর এটি দেখতে পাচ্ছেন নাইকি ব্র্যান্ডের, আর এই টি শার্টটি দেখতে পাচ্ছেন কতটা চমৎকার লাগছে আর কতটা সফট। আপনারা জানেন যে চাইনা চেনিগুড়া ম্যাশ ফ্যাব্রিক্সের টি শার্টটি কতটা চমৎকার হয়, তাই দেরি না করে নিয়ে নিতে পারেন আজকের এই কম্বো অফারটি। আর আজকের এই কম্বোটি থাকবে খুবই রিজনেবল প্রাইসে, তাই দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে ফেলুন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।